নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব আজ হচ্ছে টেন্থ মার্চ টু 16th মার্চ টু সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন তাহলে একটু জেনে নিই তার আগে বলে রাখি এই সপ্তাহে কিন্তু হোলিকা দহন এবং দোল হোলি উৎসব আমাদের হিন্দুদের সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব যেমনি দুর্গাপূজা সবার সাথে সবার বন্ধন জাতি ধর্ম নির্বিশেষে সবাই সবার সাথে বন্ধন আবদ্ধ হয় তেমনি এই হোলি উৎসব বা দোল উৎসবও কিন্তু একটা বিশাল সকলে সকলে বন্ধ নেওয়া উৎসব কিন্তু এই হোলি উৎসব বা দোল উৎসবটা কবে তার আগে রয়েছে হোলিকা দহন এবং সেই দিনই রয়েছে আবার আপনার গ্রহণ এবার সেইটা নিয়ে আপনাদের ডিসকাশনটা আমি করে দিই যে এই গ্রহণ কখন বা কবে পড়ছে বা গ্রহণ আমাদের ভারতবর্ষে দৃশ্যমান কিনা কোন কোন দেশে দৃশ্যমান সেগুলো আলোচনা করবো এমনকি এই গ্রহণ কিন্তু এই চন্দ্রগ্রহণ কিন্তু এটা এই বছর প্রথম গ্রহণ এটা এই বছর প্রথম গ্রহণ চলুন তাহলে জেনে নিই তেরোই মার্চ হচ্ছে হোলিকা দহন তেরোই মার্চ হোলিকা দহন এবার সময়টা দশটা পঁয়ত্রিশ থেকে রাত এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সকাল দশটা পঁয়ত্রিশ থেকে রাত এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত তেরো তারিখ যোগ থাকবে অর্থাৎ ভদ্রকাল থাকবে এই সময় কিন্তু নেরাপুরা বা আপনার এই হোলিকা দহন করতে আমরা পড়বো পারবো না এই হোলিকা দহন এই সময় কিন্তু আমরা করব না অর্থাৎ আমরা কিন্তু এগারোটা সকাল দশটা পঁয়ত্রিশ থেকে এগারোটা ছাব্বিশ পর্যন্ত যে ভদ্র যোগ রয়েছে এই সময় কিন্তু আমরা হোলিকা দহন করব না হোলিকা দহন তাহলে কখন শুভ সময় হচ্ছে থেকে তেরো তারিখই এগারোটা সাতাশ থেকে চোদ্দই মার্চ বারোটা তিরিশ মিনিট পর্যন্ত অর্থাৎ চৌষট্টি মিনিট আপনি কিন্তু সময় পাচ্ছেন এই চৌষট্টি মিনিট মধ্যেই কিন্তু এটা এটাই কিন্তু শুভ মুহূর্ত এই মধ্যেই কিন্তু আপনি হোলিকা দহন করার চেষ্টা করবেন আপনারা যারা হোলিকাদন বা ন্যাড়া পোড়া করেন এই সময়ের মধ্যেই করবেন এবার বলি হোলির দিন হোলির দিনটা কখন এই দিনও কিন্তু চন্দ্রগ্রহণ পড়ছে অর্থাৎ চোদ্দই মার্চ কিন্তু আপনার হোলি উৎসব বা দোল উৎসব বছরের প্রথম চন্দ্রগ্রহণ সকাল নটা উনত্রিশ মিনিটে কিন্তু গ্রহণ লাগছে দুপুর তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত গ্রহণ থাকবে এটা কিন্তু ভারতবাসীর দৃশ্যমান নয় কিন্তু ভারতবাসীর লোকেদের ক্ষেত্রে কিন্তু এফেক্টেড তাহলে আমরা কবে এই গ্রহণ হচ্ছে এদের চোদ্দই মার্চ কিন্তু গ্রহণ হচ্ছে ভারতের দৃশ্যমান কোন কোন দেশের লোকেরা দেখতে পাবে ইউরোপ আফ্রিকা আমেরিকা অস্ট্রেলিয়া ফ্রান্স জাপান ইংল্যান্ড জার্মানি সবাই এরা দেখতে পাবে কিন্তু ভারতবর্ষের দৃশ্যমান নয় কিন্তু ভারতবর্ষের এফেক্ট থাকবে শুধু আমরা চোদ্দই মার্চ কিন্তু ভারতবাসীরা হোলি উৎসব পালন করবো বা দোল উৎসব পালন করবো কিন্তু যারা ফরেনাররা রয়েছেন বা ফরেনে যারা হোলি উৎসব করবেন তারা কিন্তু পনেরোই মার্চ পালন করবেন তারা কিন্তু পনেরোই মার্চ হোলি উৎসব পালন করবেন অর্থাৎ গ্রহণে যেহেতু কোনো শুভ কাজ হয় না আপনার পনেরোই মার্চ পালন করবেন কিন্তু ভারতবাসীরা ভারতবর্ষের লোকেরা কিন্তু চোদ্দই মার্চ হোলি উৎসব পালন করবে এইটা হচ্ছে আমাদের মেন মানে রাশিফল বলার আগে আপনাদের কাছে এইটুকু আমি আলোচনাটা করে দিলাম কিন্তু এই মাসের সপ্তাহে এটা কিন্তু আমাদের মেন উৎসব এবার চলে চলুন আপনার রাশি কি বলছে সেটা নিয়ে একটু আলোচনা করি কর্কট রাশি আপনারা কিন্তু শরীর স্বাস্থ্য মোটর আগের চেয়ে একটু বেটার থাকবে কিন্তু আপনার শরীরটা কীভাবে ঠিক রাখা যায় সেটা নিয়ে আপনি চিন্তা করবেন আপনার চিন্তাটা বেড়ে যাবে ফ্যামিলির কারণে বলুন কাজের জায়গার কারণে বলুন মাঝে মাঝে একটু চোখে জল আসবে কোনো কারণে মানুষই একটু কষ্ট ভুগবেন কোনো কারণে ডক্টর যেতে হবে বা ডক্টরের কনসাল্ট করবেন আপনি জিম যোগা মেডিটেশন মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক এগুলোর মধ্যে আপনি নিজেকে ইনভলভ করেন অর্থাৎ নিজের শরীরটা নিয়ে অনেক বেশি সচেতন হবে মেডিটেশন করলে মনটা ভালো লাগে ভালো গান শুনবেন হয়তো মাঝে মাঝে একাকৃত্ব বোধ লাগবে এগুলোর জন্য আপনাকে মানে কি বলবো আপনাকে অনেক বেশি ফ্যামিলির সাথে ইনভলভ থাকতে হবে থাকতে সাথে একাকৃত্বটা কেটে যাবে তাহলে ফ্যামিলির প্রতি আপনি অনেক বেশি কেয়ারি হবেন বাবা মা সন্তান ভাই বোনের প্রতি আপনার অনেক বেশি সচেতনতা বাড়বে তাদের প্রতি অনেক বেশি কেয়ারি হবেন তাদের দায়িত্বগুলো আপনি মেনটেন করবেন দশ তারিখ থেকে চোদ্দ তারিখ আপনাকে অনেক বেশি চাপে থাকতে হবে বিশেষ করে আর্থিক রিলেটেড কোনো চাপে আপনি থাকবেন সরকারি দপ্তরে কোনো খরচ হবে এক্সট্রা খরচ হবে কোনো পেনাল্টি দিতে হবে কোনো ট্রাফিক কেস খেতে পারেন বা কোনো ট্যাক্স বা আপনার রিনোভেশনের খরচ বা আপনি যেখানে থাকেন সেখানে কোনো রিপেয়ারের খরচ বা পাম্পের খরচ এগুলো কিন্তু আপনার উপর একটা চাপ আসবে অর্থাৎ এই দশ তারিখ থেকে চোদ্দ তারিখ আপনাকে মানে অনেক খরচের মধ্যে দিয়ে যেতে হবে পনেরো তারিখ থেকে সময়টা কিন্তু আপনার ভালো অর্থাৎ পনেরো তারিখ আর ষোলো তারিখ আস্তে আস্তে সময়টা আপনার ফেভারে আসবে পার্টনারের শরীর নিয়ে দৃষ্টি আপনি বিবাহিত হন আপনার পার্টনারের শরীরটা নিয়ে দৃষ্টি বিশেষ করে জ্বর ইনফেকশন অ্যালার্জি এগুলো কোনো প্রবলেম হবে দশ তারিখ চোদ্দ তারিখ পার্টনার শরীর টাইম হবে পার্টনার মাঝে মাঝে একটু আপনার মুড হবে কোনো কারণে বাদ বিবাদ হতে পারে আপনাকে অনেক অ্যাডজাস্ট করে চলতে হবে ফ্যামিলিতে কোনো রিনোভেশন খরচ হতে পারে মেশিনারি ইলেকট্রিক্যাল বিল ইলেকট্রিক্যাল কোনো আইটেম এসব খরচ এক্সট্রা খরচটা কিন্তু আপনার অনেকটাই বাড়বে কর্করাশি লোকেদের এটা কিন্তু আপনাদের ওভারঅল আমি একটা ডিসকাশন করলাম এই যে ডিসকাশনটা সমস্ত গোড়াশির উপরে বেশ করে ওভার একটা ডিসকাশন করলাম অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে হান্ড্রেড পার্সেন্ট না নাইনটি ফাইভ থেকে এইট পার্সেন্ট মিলতে বাধ্য অবশ্যই আপনার ভালো লাগবে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকটা অন করবেন যতবার লোককে শেয়ার করে একটাই রিকোয়েস্ট যদি আমার সাথে যোগাযোগ করতে হয় এইট নাইন ওয়ান জিরো নাইন সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্সে একটা ফোন করে বুকিং করে নেবেন কিন্তু আপনি অনলাইনে পরীক্ষা নিয়ে আর অফলাইনে আসুন অর্থাৎ চেম্বারে এসে নিন আপনার ডেট অফ বার্থ থাকুক নাই যে কোনো বয়সের লোকই হন আপনি হাত তারিখে শেষটা রিড করে কিন্তু আপনি আপনার গুরুত্বপূর্ণ যে আপনার প্রেডিকশন সেটা আপনি অবশ্যই নিতে পারেন অর্থাৎ আপনার ভবিষ্যতের যে ধারা ইয়েটা বা অতীত বা আপনার বর্তমান আপনার জানার রাইট আপনার আছে অবশ্যই তার জন্য বয়সের কোনো বান নেই যে কোনো বয়সের লোকই তার ভবিষ্যৎ সম্বন্ধে জানার রাইট আছে যে কোনো ধর্মের লোকে আছে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বিদেশের লোকেরও যারা আপনার আমাকে ফোন করছেন অনলাইনে যারা আমি কনসালটেন্সি দিচ্ছি রাতে বা দিনের বেলায় অবশ্যই নিয়মিত তারা আপনাকে করতে কিন্তু আপনারা সেটা মনে করবেন যদি আপনি মনে করেন যে পার্থক্যকে কীভাবে মিট কর তাহলে আপনি অনলাইন আমার বুকিং ফোন করে ডিটেলটা জেনে নেবেন নমস্কার ভালো থাকবেন আট সপ্তাহে ভালো কাটু এবং আপনি সমস্ত ধর্মের লোকদের বলছি হোলিকা উৎসব দোল উৎসব সবাই পালন করুন খুব ভালোভাবে পালন করুন নমস্কার